al quran এর সব থেকে ছোট্ট সূরা কোনটা আপনি কি বলতে পারবেন?
জি, বলতে পারবো, সূরা কাউসার।
বলুন। মাশাআল্লাহ, সূরাতুল কাউসার সঠিক উত্তর দিয়েছেন। আচ্ছা, মাক্কি সূরা বলা হয় কোনগুলোকে এবং মাদানী সূরা বলা হয় কোনগুলোকে?
নবীজি হিজরতের আগে যেগুলো সূরা নাজিল হয়েছে সেগুলো হলো মাক্কি, আর হিজরতের পরে যেগুলো নাজিল হয়েছে সেগুলো হলো মাদানী।
মাশাআল্লাহ, আপনার আনসার শুনে সত্যি আমরা অভিভূত হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আমাদের এই প্রিয় বাংলাদেশ। যদি জিজ্ঞেস করা হয় এই নব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে কত পার্সেন্ট মানুষ সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে, হয়তো উত্তর আসবে আট থেকে দশ পার্সেন্ট। যদি দ্বিতীয় প্রশ্ন করা হয় এই আট থেকে দশ পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআন বুঝে শুনে তেলাওয়াত করতে পারে, উইথ আন্ডারস্ট্যান্ডিং, উইথ মিনিং, এর উত্তর কোথায় নেমে আসবে কল্পনা করুন। সর্বোচ্চ দুই থেকে তিন পার্সেন্ট মানুষ। নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে দুই থেকে তিন পার্সেন্ট মানুষ বুঝে শুনে কোরআন তেলাওয়াত করে, কোরআন অধ্যয়ন করে। সংখ্যাটা খুবই খুবই নিচে। এই নিচের সংখ্যাটাকে উপরে নিয়ে যাওয়ার জন্য, মানুষ যাতে কোরআন বুঝে বুঝে তেলাওয়াত করতে পারে উদ্বুদ্ধ করার জন্য হাসানাহ ফাউন্ডেশন আয়োজন করেছে হাসানাহ কুরআন অলিম্পিয়াড দুই হাজার ছাব্বিশ। এবং এই অলিম্পিয়াডের প্রচারণার অংশ হিসেবে ক্যাম্পাস ক্যাম্পেইনে আজ আমরা এসেছি বাংলাদেশের একমাত্র আবাসিক ইউনিভার্সিটি বলে খ্যাত জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। আমরা এখানে আজকে এই ইউনিভার্সিটি স্টুডেন্টদের মাঝে অলিম্পিয়াডের প্রচারণা করব, তাদের কাছে আমরা কোরআনের দাওয়াত নিয়ে যাব, কোরআনকে জানার জন্য, বোঝার জন্য তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব, তাদেরকে আমরা আহ্বান করব। চলুন আমরা যাচ্ছি এখানের বিভিন্ন ডিপার্টমেন্ট এবং ফ্যাকাল্টির ভাইদের কাছে, দেখি তারা কোরআন সম্পর্কে কি জানে, কি বুঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমরা এসেছিলাম হাসানাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমরা একটি কোরআন অলিম্পিয়াড আয়োজন করেছি সারা দেশব্যাপী। আপনারা সবাই আক্ষেপ করেন, আমাদের কাছে অনেক মানুষ শেয়ার করেন যে বাংলাদেশের মানুষ কোরআন পড়তে পারে অনেকেই হয়তো, কিন্তু কোরআনকে বুঝে না তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মেসেজটা দিল ওখানে, এটা অনেকে হৃদয়ঙ্গম করতে পারে না। তো মূলত এই রাব্বুল আলামিনের মেসেজটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমাদের এই আয়োজন, meaning based competition Quran olympiad দুই হাজার ছাব্বিশ, এবং এটা আয়োজন করছে হাসানাহ ফাউন্ডেশন। তা আজকে আমরা আপনাদের ক্যাম্পাসে এসেছি এটা ক্যাম্পেইন করার জন্য, আপনাদেরকে জানানোর জন্য, আপনাদের থেকে জানার জন্য। আপনাদের থেকে আমরা জাস্ট র্যান্ডম কিছু কথা বলার মাধ্যমে আপনাদের অনুভূতিগুলো জানতে চাই, যদি কোনো আপত্তি না থাকে। আপত্তি আছে আপনাদের?
না, আপত্তি নাই।
নাই। আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আমি জিজ্ঞেস করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাসের মধ্যে বলেছেন যে মানুষকে শয়তান দুইটা রূপ ধরে ওয়াসওয়াসা দেয়, সেই দুইটা রূপ কি বলতে পারবেন?
আম, না, ঠিকভাবে মনে পড়ছে না আর কি।
মনে পড়ছে না?
না।
ভাই মনে পড়ছে কিছু বলতে পারবেন?
জিনও মানুষ,
মাশাআল্লাহ, ভাই বলেছেন। ভাই আবার বলেন।
জিনও মানুষ।
জিন ও মানুষ। মানুষকে শয়তান ওয়াসওয়াসা দেয় দুইভাবে, একটা হচ্ছে জিনের সুরতে, আবার হচ্ছে মানুষের সুরতে। অনেক সময় আমরা নামাজে যেতে চাই, বন্ধু এসে বলে যে থাক দরকার নাই, নামাজ তুমি চল্লিশ বছর বয়স হোক তারপরে পড়বা। তার মানে ওই মুহূর্তে ওই বন্ধুটা কিন্তু শয়তান মানুষের সুরত ধরে আপনার কাছে এসেছে। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজটা অনেকেই আমরা পড়ে গিয়েছি, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, কিন্তু আসলে যে মানুষ রূপী হয়ে শয়তান আমাদের কাছে এসে ওয়াসওয়াসা দেয়, এটা অনেকেই আমাদের জানা নেই। এই বিষয়গুলো আমরা জানতে পারবো যখন আমরা মানে মিনিংকে প্রাধান্য দিয়ে কোরআন তেলাওয়াত করব। আচ্ছা, আপনি কি বলতে পারবেন al quran এর সূরাগুলো নাজিলের দিক থেকে কয় ভাগে ভাগ করা হয়েছে?
নাজেলের দিক থেকে দুই ভাগে বিভক্ত, এক হলো মাক্কি মাক্কি আর মাদানী।
দুই ভাগে, মাশাআল্লাহ। কি কি? মাক্কি এবং মাদানী। আচ্ছা, মাক্কি সূরা বলা হয় কোনগুলোকে এবং মাদানী সূরা বলা হয় কোনগুলোকে?
নবীজি হিজরতের আগে যেগুলো সূরা নাজিল হয়েছে সেগুলো হলো মাক্কি, আর হিজরতের পরে যেগুলো নাজিল হয়েছে সেগুলো হলো মাদানী।
মাশাআল্লাহ, আপনার আনসার শুনে সত্যি আমরা অভিভূত হয়েছি। al quran এর সব থেকে ছোট্ট সূরা কোনটা আপনি কি বলতে পারবেন?
জি, বলতে পারবো, সূরা কাউসার।
বলুন। মাশাআল্লাহ, সূরাতুল কাউসার সঠিক উত্তর দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ইয়াতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দিও না। কেমন? এই কথাটি রব্বুল আলামিন পবিত্র কোরআনের কোন সূরার মধ্যে বলেছেন মনে করতে পারবেন ভাই?
উম, না, এই মুহূর্তে মনে আসতেছে না।
আল্লাহ একদল মানুষের কথা বলেছেন যে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ওই সকল মানুষগুলো মন্দ, ভালো না, যারা ইয়াতিমদেরকে গলা ধাক্কা দেয়, যারা মিসকিনদেরকে খাবার দিতে চায় না। এই কথাগুলো আল্লাহ বলেছেন সূরাতুল মাউনের মধ্যে। তো এই সূরাটা তো আমাদের কাছে পরিচিত, তাই না? কিন্তু আল্লাহ যে এই কথাটা এই সূরার মধ্যে বলেছেন, ওভাবে করে আমাদের কখনো স্টাডি করা হয়নি। আমরা যাতে এই মিনিং বেসড স্টাডি করতে পারি এজন্যই হাসানার এই আয়োজন। তো এই আয়োজনটাকে আপনি কিভাবে দেখেন ভাই?
অসংখ্য ধন্যবাদ এই হাসানাহ ফাউন্ডেশনকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আমাদেরকে কোরআন সম্পর্কে আরও বেশি বেশি জানার সুযোগ করে দেওয়ার জন্য। এরকম আরও আয়োজন আমরা সামনে আরও দেখতে চাই। হাসানাহ ফাউন্ডেশনের কাছে অনুরোধ যাতে এরকম আয়োজন তারা আরও করে।
অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য। এখানে হচ্ছে আমাদের প্রচারণা লিফলেট রয়েছে, আপনি দেখবেন, এবং এটা কিউআর কোড আছে, এটা স্ক্যান করলে পরে একদম বিস্তারিত আমাদের ওয়েবসাইটে তথ্য সব কিছু পেয়ে যাবেন। এবং আমরা আশা করছি আপনারাও এখানে পার্টিসিপেট করবেন, পাশাপাশি আপনাদের যারা বন্ধু আছে, ফ্রেন্ডস আছে, তাদেরকেও আপনারা ইনভাইট করেন পার্টিসিপেট করার জন্য, কেমন? আর আপনি যে এই দুটো সঠিক উত্তর দিলেন, এজন্য আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে ছোট্ট একটা গিফট, আমাদের পক্ষ থেকে গ্রহণ করবেন।